দেখুন।
একদম গ্লেজি একটা বার্নিশ থাকবে। দেখেন ডিজাইনটা কি সুন্দর, এবং এটা কিন্তু সুইট ভেলভেটের মধ্যে হবে। দেখেন ডিজাইনটা কি সুন্দর করে সাইডে করা আছে। এইটা দেখেন, এটা একটু গ্রে কালার মধ্যে, অনেক সুন্দর একটা সফিস্টিকেটেড কালার। আর এই যে আপনি ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইম্পোর্টেড মানের ফেব্রিক। তো যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য আমি সাজেস্ট করব, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 10 ইয়ার থাকবে। একটু যারা একটু ট্রেডিশনাল ভাইব চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এবং একেবারে উন্নত মানের কাঠ দিয়ে কিন্তু ডিভানগুলো করা। যারা একটু চাচ্ছেন উজ্জ্বল রঙের ভিতরে একটা সিম্পল কালেকশন, তারা এটা নিতে পারেন। ব্যাক পার্টে কিন্তু এখানে দেখেন কি সুন্দর বোটম করে ডিজাইন করা আছে। এটা একটু যারা ক্লাসিক বা ট্র্যাডিশনাল ভাইব চাচ্ছেন, আমি বলবো তারা এটা নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো এটা অনেক বড় ফার্নিচার শোরুম, নিচতলা থেকে চারতলা পর্যন্ত টোটাল বিল্ডিংটাই ফার্নিচারের।
একদম পুরোটা জুড়েই ফার্নিচার রয়েছে।
তো আপনারা হচ্ছে সকল ধরনের ফার্নিচারই তো সেল করে থাকেন। বর্তমানে এই ভিডিওতে কি দেখাবেন আমাদের?
আচ্ছা, আমি এখন আছি আমাদের চতুর্থ তলায়। তো এখানে হচ্ছে 2 to 1-এর সোফা সেটগুলো আছে, যেগুলো আমি প্রত্যেকটাই ডিটেলসে দেখিয়ে দিব।
বিশাল বড় স্পেস জুড়ে কিন্তু সম্পূর্ণ 2 to 1 ফরমেশনের সোফা সেটের কালেকশনগুলো আছে, তো সবগুলো আমরা দেখাবো। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, এবং আমি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, একদমই ইজি একটা লোকেশন, উত্তর বাড্ডার বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে, AMZ হসপিটালের পাশেই।
আচ্ছা, একবারে ইজি লোকেশন।
ইয়েস,
আর আপনারা তো এই ফার্নিচারগুলোতে একবার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
15% ডিসকাউন্ট চলছে, যেহেতু এখন উইন্টার চলছে, that's why.
তো আমরা সকল কালেকশন দেখাবো, আর অবশ্যই এগুলো চাইলে সারা বাংলাদেশে আপনাদের থেকে অর্ডার দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন, বাট আমি সাজেস্ট করব আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে।
প্রথমে আমাদের কোনটা দেখিয়ে শুরু করবেন?
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, ম্যাক্সিমামই নতুন এসেছে, বাট আমি আপনাদেরকে একটু বলি, এখানে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন এই সাইডটাতে, এটা কিন্তু মেহগনি কাঠের উপরে আছে। এবং ইয়েস, এবং আমাদের প্রথমেই বলে দিই, আমাদের যে কাঠগুলো যে করা হয়েছে, এই কাঠগুলো একদম প্রিমিয়াম মানের, মানে আমরা গুণগত মানটা যাচাই করেই কিন্তু ওই কাঠটা দিয়েই আমরা ফার্নিচারটা মেক করি।
অনেক সুন্দর কিন্তু দেখুন। তো এগুলো তো কালারও কাস্টমাইজ করা যাবে চাইলে,
অবশ্যই অবশ্যই কালারও কাস্টমাইজ করা যাবে। এবং এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর একটা ক্লাসিক কালার আছে, এবং এটার কাপড়টা একদম ইম্পোর্টেড একটা কটন ফেব্রিক হবে।
ইম্পোর্ট করা একবারে।
ইয়েস,
ওকে, তো আমরা অন্যান্য আরো ডিজাইন আছে সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, আর আমি একটু কর্নারে চলে আসি। এইটা দেখেন, এটা একটু গ্রে কালারের মধ্যে অনেক সুন্দর একটা সফিস্টিকেটেড কালার। এটা আমার মনে হয় অনেক ক্রেতারা পছন্দ করবেন, আপনি এটা একটু দেখতে পারেন। এবং এটা একটু আলাদা করে করা আছে, বিগ সাইজের পিলো দেওয়া, এবং এটা সুইট ভেলভেটের মধ্যে ফেব্রিকটা হবে।
এটা ডিজাইনটাও কিন্তু একটু আনকমন, বিগ সাইজের পিলো দেওয়া।
ওকে, তো আমি কর্নারে এই সোফাটা একটু দেখাই আপনাদেরকে। এটা খুব সুন্দর একটা কালার আছে, দেখেন একদমই লাইট একটা আইভরি টোনের মধ্যে, এবং খুবই সফট হবে ফেব্রিকটা। জাস্ট দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটার একটু বলি আমি, এটার হচ্ছে যে হাতলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কানাডিয়ান ভিনিয়ার দিয়ে করা, অ্যান্ড ভিতরে কিন্তু আমাদের কাঠও আছে, মানে মিক্স করা আছে।
এবং
আবার এই পাশে আরো একটি সুন্দর ডিজাইন,
এই কালারটা একটু দেখেন, এটা একটু যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য আমি সাজেস্ট করব। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন প্রিন্ট করা, ইয়াস, গোল্ডেন শেড আছে, খুবই সুন্দর।
গোল্ডেন শেড আছে।
এবং আমি বলি যে 2 2 1-এর যে সোফাগুলো, এগুলো হচ্ছে যাদের স্পেস একটু কম তারা কিন্তু এটা নিতে পারবেন।
এইখানে আরো একটি সুন্দর সেট দেখতে পাচ্ছি,
জি, এই সেটটা একটু গ্রে কালারের মধ্যে আছে এবং কুশনটা একটু কালারফুল দিয়েছে যেন একটু ক্রেতাদের নজর কাড়ে, এই কারণে এটা খুবই সুন্দর একটা কালার ফুটে থাকে।
যেন ফুটে থাকে একবারে।
রাইট, ইয়াস।
আর এইখানে হচ্ছে সিঙ্গেল সিটারটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু এই সাইডে চলে যাব।
এই সাইডে কিন্তু অনেক কালেকশন আছে দেখুন,
হ্যাঁ, এই সাইডটা একটু দেখেন, এটা একটু যারা কিনা একটু লাক্সারিয়াস একটু ভাইব চাচ্ছেন রুমের ভিতরে, হয়তো বা মানে প্লেসটা ছোট বাট একটু লাক্সারিয়াস ভাইব চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা নিয়ে নিতে। এটা গদি সোফা বলা যায় এবং এটা কিন্তু আপনার লেদারের আছে।
লেদারের। ওকে, প্রত্যেকটাই কাস্টমাইজ করা যাবে কিন্তু,
ইয়েস, লেদারের আছে, কাস্টমাইজ করা যাবে। এবং দেখেন কুশনটা কি সুন্দর, দেখেন,
অনেক সুন্দর কিন্তু প্যাটার্নও দেওয়া আছে।
ইয়েস, প্যাটার্ন দেওয়া আছে।
ওকে,
অ্যান্ড আমার পিছনে একটু চলে আসেন, এই সাইডটা একটু দেখেন, এই কালারটা জাস্ট এত সুন্দর আনকমন একটা টোন করেছে এটা, এবং একটু প্রিন্ট টাইপের দেখেন, এবং এটা কিন্তু সুইট ভেলভেটের মধ্যে হবে।
একটু জল ছাপার মতো লাগে অনেকটা।
হ্যাঁ, এবং এটা ডিজাইনটা খুবই ইউনিক হবে। এখানে মাঝখানেও আপনার হচ্ছে কাঠ ইউজ করা হয়েছে এবং এই কাঠটা হচ্ছে আপনার একদমই প্রিমিয়াম মানের কাঠ, মেহগনি কাঠের।
আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের হয়?
আচ্ছা, আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 10 ইয়ার থাকবে।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ইয়েস।
ওকে, আর এছাড়া হচ্ছে প্রাইস জানতে হলে কোথায় যোগাযোগ করতে হবে,
প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক করবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারও কিন্তু আপনি কল করতে পারেন, কল করে।
অথবা সরাসরি চলে আসতে পারে।
Yes, right.
ওকে, এইখানে কিন্তু আরো একটি সুন্দর সোফা আছে, আমরা একটু এটাও দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আইভরি গোল্ড টোনের ভিতরে আছে। এটা একটু যারা ক্লাসিক বা ট্র্যাডিশনাল ভাইব চাচ্ছেন আমি বলবো তারা এটা নিয়ে নিতে পারেন। এটাও আমাদের নতুন এসেছে এবং খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন।
ওকে, তো আমরা কিন্তু এইখানে যে কালেকশনগুলো ছিল সেগুলো দেখালাম, মাঝে এইখানে কিন্তু আরো সুন্দর ডিজাইন আছে।
এটা আমি বলবো যে এই ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা এত সুন্দর করা হয়েছে এবং এটা খুবই লাইট একটা টোনের, যারা কিনা খুবই স্মুথ এবং লাইট টোন চাচ্ছেন তাদের জন্য, যদিও কালার কাস্টমাইজ করা পসিবল। এটাও নতুন এসেছে।
ফর্মটা কেমন মানের হবে?
এটা একদম প্রিমিয়াম মানের, খুবই সফট হবে ফোমটা, আপনি বসলে বসে দেখতে পারবেন যে কতটা সফট।
রাবার ফর্ম আর কি।
ইয়া, রাবার ফোমের।
আর এইটার ডিজাইনটা তো একবার ইউনিক লাগছে আপু,
এটা ইউনিক, এটা not only বাসা বাড়ি, এটা আপনি অফিসের জন্য ইউজ করতে পারেন বা রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, এটা খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন.
অনেকটা বলা যায় ইউ শেপের মতো নাকি?
Yes, right, you শেপের মধ্যে।
ওকে, তো আমরা এই পাশে কিন্তু যেগুলো ছিল একটু মডার্ন লুকে সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, আচ্ছা আর একটু বলি, আমাদের সেগুনের মধ্যেও কিন্তু আছে।
কাঠের ভিতরে আর কি কি কালেকশন আছে?
এইটা আপনি একটু দেখতে পারেন, এটা সেগুন কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে,
বার্নিশের গ্লেজটাই কিন্তু অনেক ফুটে আছে দেখুন।
একদম গ্লেজি একটা বার্নিশ থাকবে। দেখেন ডিজাইনটা কি সুন্দর।
আর এগুলার ভিতরে আরো রাজকীয় ডিজাইন হতে চাইলে নেওয়া সম্ভব।
অবশ্যই অবশ্যই আপনি ডিজাইন দেখালে আমরা কিন্তু এটা মেক করে দিতে পারবো। এটা একটা রাজকীয় ডিজাইন বলা যায়।
3-2-1 ফরমেশনের।
এটা 3-2-1 ফরমেশনের আছে। ইয়েস,
ওকে, তো এইটার ক্ষেত্রে কিন্তু দেখুন সোফার সাইজও কিন্তু অনেক বড় আর বার্নিশটা কিন্তু খুবই ভালো মানের,
অনেক সুন্দর। এবং আপনি হাতলটা দেখেন, এখানেও কিন্তু অনেক সুন্দর নিখুঁত করে ডিজাইন করা আছে। এবং হ্যাঁ, এবং নিচের পোর্শনটা দেখেন আপনি কি সুন্দর করে ডিজাইন করা আছে।
পায়াতেও ডিজাইন। আবার এইখানে একটি মডার্ন লুকের আরো একটি সোফা আছে।
হ্যাঁ, এটা একটু ক্লাসিক ডিজাইনের মধ্যে খুবই কিউট একটা, মানে আপনি কুশন পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর।
ওকে, তো আমরা এখান দিয়ে ভিতরের দিকে একটু যাই।
হ্যাঁ, আমরা একটু সামনে চলে যাচ্ছি। আমি বলবো এখন যাদের একটু বাজেট ইস্যু আছে তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো খুবই রিজনেবলের মধ্যে হবে এবং খুবই প্রিমিয়াম কালেকশন হবে, একদম সাধ্যের ভিতর সবাই নিতে পারবে।
সাধ্যের ভিতরে সবাই নিতে পারবে চাইলে।
আচ্ছা, তো আমি একটু এটা দেখাই। এটা দেখেন, এটা সেগুনের ভিতরে আছে এবং এটা কিন্তু আছে হচ্ছে আপনার 2-2-1 এর মধ্যে আছে। এবং এই কালারটা জাস্ট দেখেন, যারা কিনা একটু গোল্ডেন টোন চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। কুশনটাও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এই পাশেরটাতে আমি একটু দেখাই, পাশেরটা হচ্ছে আপনার কুশনটা একটু মিডল সাইজের করা আছে। এই যে এটা একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে।
একটু ভিন্ন রকম ডিজাইন কিন্তু,
এবং দেখেন আপনি একটু কাছে আসলে বুঝতে পারবেন এখানে কি সুন্দর একটা ডিজাইন করা, খুবই আনকমন এটা।
মানে বার্নিশের ভিতরে কিন্তু লাগছে একবারে স্বর্ণ দিয়ে খোদাই করা আছে।
রাইট, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এই পাশে যদি আমি একটু চলে যাই, এই পাশেও কিন্তু সিমিলার, বাট এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে। এই হ্যাঁ, একটু ঘন করে কাজ করা আছে।
এটা তার একটু ঘন কাজ দেওয়া,
আর এছাড়া আপনি এইগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন কভারগুলো।
কাস্টমাইজ যে কোনো কালারের কাপড় দিয়েও করতে পারবে চাইলে।
রাইট, কভারগুলো। আর এই পাশেরটা একটু চলে যাই আমরা। এটা একটু যারা একটু ট্রেডিশনাল ভাইব চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও একদম রিজনেবলের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন ডিজাইনটা কি নিখুঁতভাবে করা,
এটাকে বলে ঘন কাজের ডিজাইন নাকি
ঘন কাজের ডিজাইন। এবং এটার হাতলটা একটু দেখেন, হাতলটাতেও কিন্তু অনেক সুন্দর রাজকীয় একটা ডিজাইন করা আছে, রাজকীয় ফার্নিচার।
রাজকীয় ফার্নিচার আর কি বলা যায়। ওকে,
আচ্ছা, তো আমরা একটু এই সাইডে চলে যাব। তো 2-2-1 এর মধ্যে একদম সিম্পলের ভিতরে যদি সেগুন কাঠের মধ্যে চান সোফা, তো সেক্ষেত্রে আমি এইটা আপনাদেরকে সাজেস্ট করব। এটা একটু দেখবেন, অনেক সুন্দর একটা সফিস্টিকেটেড কালারের ভিতরে আছে। আর এটার কিন্তু আলাদা করে কুশন আছে বিগ সাইজের, খুব সুন্দর দেখেন। আর এই যে আপনি ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইম্পোর্টেড মানের ফেব্রিক। এবং আমি পাশে আরেকটা একটু দেখাবো, এইটা একটু দেখতে পারেন, এটাও কিন্তু 2-2-1 এর মধ্যে আছে। এটা মানে ডিজাইনটাই খুব ডিফারেন্ট করে করা।
মানে এটার হচ্ছে ব্যাক সাইডের হাইটটা একটু কম দেওয়া,
হ্যাঁ, এটা একটু কম, আপনি এখানে বসেও কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি বসে আপনি আরাম করে বসতে পারবেন। এবং এটার ডিজাইনটা আমি বলবো খুবই ইউনিক। আমি মনে করি এরকম ডিজাইন আপনারা দেখেছেন কিনা আমি জানি না। এবং এটা দেখেন, এটা একদমই সফট একটা ভেলভেটের ফেব্রিক, ইয়া রাইট, সুইট ভেলভেটের মধ্যে।
সুইট ভেলভেটের ভিতরে আর কি।
এবং প্রত্যেকটা সোফাতেই আপনার যে ফোমটা, এটা কিন্তু রাবার ফোম ইউজ করা হয়েছে, ভেরি ভেরি সফট হবে।
ওকে, ব্যাক সাইডে একটি সুন্দর সোফা দেখতে পাচ্ছি,
<laughs> হ্যাঁ, ব্যাক সাইডের সোফাটা একটু গোল্ডেন ভাইবের মধ্যে, যারা একটু চাচ্ছেন উজ্জ্বল রঙের ভিতরে একটা সিম্পল কালেকশন, তারা এটা নিতে পারে। এটা মেহগুনির ভিতরে আছে এবং দেখেন হাতলটা কি সুন্দর একটা স্মুথ ডিজাইন করা,
এটা কিন্তু একবারে স্লিম ডিজাইনের ভিতরে নাকি?
স্লিম ডিজাইনের ভিতরে কুশন আছে এবং ব্যাক পার্টে কিন্তু এখানে দেখেন কি সুন্দর বোটম করে ডিজাইন করা আছে।
ওকে, তো বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের শেপ কিন্তু আছে। আমরা এই পাশে আরো কালেকশন আছে, সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই পাশটাতে আমি বলবো 2 to 1-এর মধ্যে আপনার হচ্ছে যারা একটু কালারফুল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও সেগুন কাঠের মধ্যে হবে এবং এটারও ডিজাইনটা খুবই খুবই ইউনিক, দেখেন কি সুন্দর
এটার পিলোটাও কিন্তু বিগ সাইজের।
বিগ সাইজের পিলো হবে এবং খুবই খুবই সফট প্রিমিয়াম মানের ফেব্রিক দিয়ে কিন্তু আমরা করেছি।
ওকে, তো আমরা কিন্তু সোফা দেখলাম, অনেকে ডিভানও কিনতে চায়।
হ্যাঁ, আমি ডিভানও আপনাদেরকে সাজেস্ট করব। আপনারা যারা একটু সিম্পলের ভিতরে ক্লাসিক ডিভান চাচ্ছেন তারা কিন্তু এখানে আমাদের ডিভান কালেকশনগুলো দেখে যেতে পারেন। যেমন এটা একটু সুন্দর একটা কালারের ভিতরে আছে ডিভানটা, দেখেন ডিজাইনটা কি সুন্দর করে সাইডে করা আছে। অ্যান্ড then এটা একটু দেখতে পারেন, এটাও কিন্তু খুবই আনকমন একটা ডিজাইনের শেপে করা আছে ডিভান, সিঙ্গেল ডিভান।
আবার এইখানেও কিন্তু একটি আছে দেখুন।
ইয়েস, ওইটা একটু লাইট অফ হোয়াইট কালারের ভিতরে আছে এবং একেবারে উন্নত মানের কাঠ দিয়ে কিন্তু ডিভানগুলো করা।
ওকে, তো আমরা কিন্তু আপনার এই ফ্লোরে মূলত যে সোফাগুলো ছিল 2 to 1 ফরমেশনে সেগুলো দেখালাম। এখন এগুলো প্রাইস জানতে হলে কোথায় যোগাযোগ করতে হবে আবার যদি বলতেন।
হ্যাঁ, প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক করতে হবে, অথবা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনি প্রাইস জানতে পারবেন।
আর অবশ্যই পেজের নাম ফুলঝুরি ফার্নিচার। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের দেন আপনারা?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, গ্যারান্টি বলতে ওয়ারেন্টি আছে, 10 ইয়ার্স ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, ইয়েস।
সার্ভিস ওয়ারেন্টি যেটা আর কি। ওকে, তো আপু এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।